আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে বলছেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যারা আমার উপরে ঈমান এনেছে, যারা নিজকে মুমিন বলে পরিচয় দিয়েছে, তাদেরকে বলে দাও, এই ঈমানের দাবি করে নেওয়ালারা যেন অজ্ঞতা, বর্বরতা, জাহিলিয়াত থেকে নিজকে মুক্ত করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহর দিকে যেন ফিরে যায়। তার মানে হলো আল্লাহর কাছে যেন তওবা করে, অজ্ঞতা, বর্বরতা, পাপ পঙ্কিলতা থেকে যেন মাপ চায়। আর তারা যদি আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করে, খাঁটিভাবে বিশুদ্ধভাবে তারা যদি আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারে, ফিরে আসতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। এইরকম আমার কাছে প্রত্যাবর্তনকারী বান্দা বান্দি, তারা খাটো হোক লম্বা হোক, ইমানের মানদণ্ডে ছোট বড় ইমানওয়ালা হলেও হতে পারে, যারাই আমার দিকে বিশুদ্ধভাবে প্রত্যাবর্তন করবে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ তাআলা বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইদ্রাকপুর এলাকার বান্দা বান্দিদেরকে বলে দাও, গাইবান্ধাবাসীদেরকে জানায় দাও, তারা যদি অজ্ঞতা, বর্বরতা, গুনার জগৎ থেকে বের হইয়া খাঁটি বিশুদ্ধভাবে যদি আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারে, তাদের জীবনের গুনাহ যেমনি করে মাফ করব, ঠিক তেমনি করে তাদের জন্য আমি আল্লাহ একটা জান্নাত দিয়ে দেব, যেই জান্নাতের তলদেশ দিয়ে একটা নয়, দুইটা নয়, অগণিত অসংখ্য নদী প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন, এমন একটা আলোচনা নিয়ে আসলাম, যেই আলোচনার আমল যদি আপনার আমার মধ্যে হয়, গুনাহ মাফ হবে, জান্নাতও পাওয়া যাবে। ঠিক না বেঠিক কন? আমরা তো আল্লাহর কাছে এটাই চাই, গুনাহ মাফ হোক, জান্নাতও যেন আমরা পেয়ে যাই। ঠিক কিনা কন? আবার বাবাজিরা, তবে মনে রাখতে হবে, গুনাহ মাফ করতে হলে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আপনি যদি শয়তানের দিকে প্রত্যাবর্তন করেন, আপনি গুনাহমুক্ত হতে চান, তাহলে আপনার গুনাহ মাফ হবে না। আপনি যদি শয়তানের মতাদর্শের অনুসারী হইয়া আপনি যদি আল্লাহর কাছে জান্নাত পেতে চান, তাহলে আমার আল্লাহ এত বোকা নয়, শয়তানের দালালি করবেন, আল্লাহর কাছে জান্নাত চাবেন, আমার আল্লাহ জান্নাত দেবে, ব্যাপারটা এরকম না। কথা কন, যেটা বলেন ঠিক কিনা? আমাদের দেশ শুদ্ধ তাম পৃথিবীতে যত ইমানের দাবিদার আছে তাদের দিকে যদি একটু চোখ তুলে তাকাই তাহলে দেখতে পাই তারা কিছু সময় কিছু কাজে আমার আল্লাহ তাআলার কাছে নিজের ইমানের পরিচয় বহন করে, আর অধিকাংশ কাজকর্মে শয়তানের দালালির প্রমাণ দেয়, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় এমন নামাজি আছে, নামাজ পড়ে সুদের উপর টাকা দেয়, আছে না নাই? এত আসতে কোন কেন? যারা জবাব দিবে না অথবা আস্তে আওয়াজ দিবে বুঝতে হবে এরাই সুদের সাথে জড়িত। কথা কোন ঠিক কিনা? অনেক নামাজি আছে নামাজও পড়ে সুদের উপর টাকাও দেয়। অনেক হাজী সাহেব আছে আল্লাহর বিধান পালন কইরা হজ করে, কিন্তু দেশে আসার পর শয়তানের বিধান পালনের জন্য আন্দোলন করা হাজি আছে না নাই? এই হাজি সেই সাহেবে কয় আমিও ইমানদার, ওই সুদ খাওয়া নামাজি সেও কয় আমিও ইমানদার। আল্লাহ বললেন তুমি ইমানদার না ভেজাল ইমানদার, এটা আমি আল্লাহ তো ভালো জানি। কথা কন না কেন? জোরে কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ভেজাল ইমানদার যারা তাদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানের দাবিদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার, তুমি ইমানের দাবি করার পর যারা গুনাহের সাথে সম্পৃক্ত হয়ে গেছো, গুনাহের সাথে যারা জড়িত হয়ে গেছো, এবার আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, ওই গুনাহ থেকে তুমি পরিত্রাণের উপায় খুঁজতে থাকো। যদি তুমি খাঁটিভাবে বিশুদ্ধভাবে তাওবাতান নাসুহা এর মতো করে যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারো রে বান্দা বান্দি, তাহলে গুনাহ মাফ হয়ে যাবে, আমার আল্লাহ জান্নাত বরাদ্দ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? আমার আলোচনা এই জায়গাটাকে পরিশুদ্ধ করার জন্য। এই জায়গা যেরকম কোন জায়গা? কারণ এই জায়গাটা মারাত্মক জায়গা বাবা।